আজকে আবার লাউ ঘন্ট করব, কারণ আমার ছেলে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে খুব ভালোবাসে। ও তো সবজি প্রায় খাইই না, কিন্তু যেহেতু এই চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্টটা করব তার জন্য ও খাবে। কেটে নিয়েছি জিরি জিরি করে লাউ, আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তবে লাউ ঘন্টতে না ছোটো ছোটো চিংড়ি মাছ দিলে ভালো লাগে, ওই জন্য আমি লাউ ঘন্টতে সবসময় যে কোনো তরকারিতে ছোটো ছোটো মাছ দেওয়াই চেষ্টা করি, কারণ বড় মাছের থেকে ছোটো মাছের স্বাদ বেশি। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমার গাছের লঙ্কা, গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর করবো একটু উচ্ছে সেদ্ধ, আর করব রুই মাছের ঝোল। এই আজকে রান্না করব। তবে রান্না নিয়ে আমার বেশি সময় বসে থাকতে ভাল লাগে না বলে আমি এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। একদিকে দিয়ে দেবো আমি এই যে রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিলাম, আর একদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য আমি সবসময় দুটো গ্যাস জ্বেলেই রান্না করি, কারণ আমার রান্নাঘরে বেশি সময় থাকতে ভালো লাগে না। কত তাড়াতাড়ি রান্না শেষ করব সেটাই করি। তাই জন্য একদিকে লাউটা ভেজে নিলাম, আর একদিকে এদিকে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে লাউটাকেও আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো। মাছটা ভেজে তারপর আমি লাউ লাউয়ের ভেতরে মাছটাকে দিয়ে দেবো। ওই জন্য লাউটাকে একদিকে দিয়ে দিলাম, এদিকে লাউটা হবে আর এদিকে মাছ ভাজাটা হবে, তাহলে আমার লাউ ঘন্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্যই আমি লাউটা হয়ে গেছে। এবার লাউয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ, আর দিয়ে দেবো এই যে গাছের কটা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকেও লাউয়ের ভেতরে দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম লাউটাকে সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দেখলাম লাউটা সেদ্ধ হয়ে গেছে এবং ঘন্টটা হয়ে গেছে। নুন মিষ্টি সব দেখে নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো। লাউ ঘন্ট রেডি। লাউ ঘন্ট রেডি। কার কার দেখে লোভ লাগছে লাউ ঘন্টটা দেখতেই পাচ্ছ, ছোটো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট খেতে দারুণ লাগে।